হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আমাদের খবর তো অনেক ভালো। এই ভিডিওটা কয়েকদিন আগে আমার শ্বশুরবাড়িতে আমার একটা দিদির হচ্ছে গায়ে হলুদ ছিল, আর আমাদের এলাকায় গায়ে হলুদটা কিভাবে আর কি করা হয় সেই পুরো ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসলাম। কনের বাড়ি থেকে হচ্ছে আসা হয় একটা পুকুর পাড়ে। এইটা আমাদের পাড়ার ভিতর সব থেকে ভালো পুকুর, মানে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বড় পুকুর। গঙ্গা পুজো এখানেই হয়। তারপর সবাই মিলে চলে আসে এখানে হলুদের জন্য যে নিয়মকানুন থাকে সেগুলো পূরণ করতে। আজ আমি কথা কম বলবো, ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটা রাখার চেষ্টা করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে গ্রামে আসলে আমাদের ভিতর কিভাবে হলুদটা হয়। আজকে কিন্তু আমরা সবাই একদম হলুদ পাখি হয়ে গেছি, কারণ কনে পক্ষ সবাইকে হলুদ শাড়ি দিয়েছে, একই রকমের শাড়ি, চেনাই যাচ্ছিল না যে কে কোনটা। একেবারে প্রথমে সবাই কনে বাড়ি থেকে আসে, এখানে এসে হচ্ছে জল ডুবায়, তারপরে সেই জল নিয়ে হচ্ছে যায় আবারও কনে বাড়িতে। আর যাওয়ার পথে সবাই অনেক বেশি মজা করে, নাচ গান করে। যে গানগুলো করে এই গানগুলোর কিন্তু আলাদা একটা ঐতিহ্য আছে, কারণ এই গানগুলো যারা করে তারা তাদের মা, কাকিমা, তারপরে হচ্ছে ঠাকুরমা, দিদিমা, এদের থেকে শুনে শুনে হচ্ছে গানগুলো ঐতিহ্য ধরে রেখেছে। হয়তোবা পরের জেনারেশন এই গানগুলো পারবে না, আমরা যারা হব আর কি পরবর্তীতে ঠাকুরমা, আমরা হয়তোবা পারবো না। একটা কথা আজকের ভিডিওর শুরুতেই বলেছি, কারণ আজকে আমি কথা কম বলবো, তোমাদের ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটা রাখার চেষ্টা করব, কারণ গানগুলোতে কপিরাইট আসবে না, গানগুলো একদমই সবাই মুখে মুখে গিয়েছে। গঙ্গা পুজো করে আমরা চলে আসলাম কনের বাড়িতে, আর এসে এখানে বাচ্চারা দেখতে পেলাম অনেক বেশি মজা করছে, আর ভিডিও না করে পারলামই না। সব থেকে বেশি মজা কিন্তু বাচ্চারাই করে। বাড়িতে আসার পরও ঘরে কিছুটা হচ্ছে অনুষ্ঠান ছিল, যেটা হচ্ছে ঘরে বসেই হলো আশীর্বাদের অনুষ্ঠান। তারপরে আমরা অনেকটা সময় বসেছিলাম, তীব্র গরম ছিল আর বক্স চলতেছিল, সবাই অনেক বেশি হাতে পায়ে হচ্ছে কন্ট্রোল রাখতে পারতেছিল না। আর এই মেয়েগুলো এত সুন্দর নাচ করতেছিল সারাটা অনুষ্ঠানে, জানি না কে কী হয়, কারণ আমার কারোর সাথে ওইভাবে পরিচয় ছিল না। সরি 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 বলছিলাম যে আমি অডিও দিব না, পুরোটাই হচ্ছে ভিডিও থেকেই রাখবো। যাই হোক, তোমাদের এখন আর আমি বক বক করবো না, তোমরা পুরো ভিডিওটা এনজয় করো এবং শেষে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো।
একটু হলুদ দাও। হলুদের কালার দিয়ে কালো হয়ে যাবে। হলুদের সাথে কিছু কাকে হলুদ দেওয়ার।
ওরে হলুদ ছাড়া কন্যার বিয়ে হবে না।
ওই দূরে চলো না নীল আকাশে হারিয়ে যায় তোমার হাতটি ধরে,
ওই পাশে লাইট আছে, একটু সব দাও তো একদম।
পায়ে পায়ে ঘুঙুর পায়ে হারিয়ে তুমি কাশ বনে মৃদু বাতাসে হচ্ছি।
গেছে ওই যে ডেকোরেটরের লোক পাঠাইছে।
গো বেউলা রে স্নান করো তুমি
থাক, আপনার পায়ে বলবো না, পায়ে।
দি বাড়িতে এরপর কি তোর সিরিয়াল না? আহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি, এত বেশি সময় নেওয়া যাবে না।
কত সাধনা করিয়া, কত বদন করিয়া মুক্তার পাইছে মুক্তার মা।
তোরা একটু করিতে বুড়াই লিখছে রে, বুঝে বাড়ি নেই।
আমি দিব না, হলুদ পরে
পরে হলুদ পরে দিব। ছাতাটা দেন এদিকে এসে এই সাইডে দাঁড়াও। আমার
ও দিদি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।